সেটা নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, ব্যাগটা ওস্তাদজির জন্য। আর ওস্তাদ যেহেতু শুধু তো আমাদের কোর্স করে না, সে সঙ্গে অনেক আর কি হিজামার কোর্সও করিয়েছেন, কলমের প্রয়োজন সবসময়, সেই জন্য একটা কলম, সোনালি কলম। আর
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত হাজিরিন, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমাদের একটা সুন্দর একটা ভিডিও, সেটি হচ্ছে আমাদের যে স্টুডেন্টগুলো যে আমাদের অনলাইনে কোর্স করাই, এটা আপনারা সকলে কম বেশি দেখেছেন।
আলহামদুলিল্লাহ।
তো আমরা শুধুমাত্র অনলাইনে কোর্স করাই এমনটা না, আমাদের সাথে দেখা করা, কথাবার্তা বলা, এগুলো সব রকম ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ। এবং যাদের মধ্যে একটু দ্বিধা দ্বন্দ্ব তৈরি হয় যেটা ফেক কিনা, কোর্স কেমন হয়, তৈরি হয় কিনা, সে সংক্রান্ত বিষয়ে আমাদের কাছে একটা হযরত এসেছেন আলহামদুলিল্লাহ। ইনি আমাদের তেরোতম ব্যাচ করেছিলেন, তেরোতম হ্যাঁ তেরোতম ব্যাচ আলহামদুলিল্লাহ করেছিলেন।
জি
এটা চোদ্দতম চলছে, মানে পনেরো দিন আগ পর্যন্ত আলহামদুলিল্লাহ ক্লাস করেছেন। পনেরো দিন মতো আগে ক্লাস শেষ করা হয়েছে। আলহামদুলিল্লাহ তার মুখ থেকে শুনে নেবো যে আমাদের এখানে এসে তার কেমন লাগলো, বা আমাদের কোর্স সম্পর্কে কেমন, বা তিনি কিছু হাদিয়া নিয়ে এসেছে খুশি হয়, আমাদের কোর্স করে খুশি হয়। তো আলহামদুলিল্লাহ এগুলো ভালোবাসা। তো আপনারা ইনশাআল্লাহ আমার তার মুখ থেকে বিষয়গুলো শুনে নেবেন।
আসসালামু আলাইকুম। আমি আমিমুল হাসান, ওস্তাদজির তেরো নম্বর ব্যাচের ছাত্র। আমরা গত মাসেই কোর্স শেষ করি আলহামদুলিল্লাহ। তিনি অত্যন্ত মেহনতের সহিত এবং স্নেহের সহিত আমাদের কোর্স শেষ করিয়েছেন। আমরা কৃতজ্ঞ। আমরা যতদিন হায়াতে থাকি ওস্তাদের জন্য দোয়া করি, আল্লাহ তার হায়াতকে আরও বাড়িয়ে দিয়ে তার তার হায়াতকে দীর্ঘ করে আমাদের উপরে তার ছায়াকে দীর্ঘতর করে দিক এবং আমাদের জন্য তার অন্তর থেকে সবসময় যেন দোয়া জারি হয় সেই কামনা আমরা রাখি। এবং আল্লাহ ওস্তাদজিকে দিনের পথে অবিচল রেখে ইমানের সহিত যেন দুনিয়ায় নেক হায়াত দান করেন সেই দোয়া রাখি। আমরা খুবই নগণ্য, খুবই ক্ষুদ্র একটু উপহার ওস্তাদজির জন্য নিয়ে এসেছি, তিনি খুশি মনে গ্রহণ করছেন, এতেই আমি ব্যক্তিগতভাবে অনেক আনন্দিত আলহামদুলিল্লাহ। জিনিসগুলো যেগুলো নিয়ে এসেছি সেগুলো বাইরে ঘাটে সফর করতে হয়, তো এটা সেটা নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, ব্যাগটা ওস্তাদজির জন্য। আর ওস্তাদ যেহেতু শুধু তো আমাদের কোর্স করে না, সে সঙ্গে অনেক আর কি হিজামার কোর্সও করিয়েছেন, কলমের প্রয়োজন সবসময়, সেই জন্য একটা কলম, সোনালি কলম। আর ওস্তাদের জন্য একটা জামার পিস। আর শুধু গায়ের পোশাক কিনলে স্মৃতি থাকবে কিনা ওই জন্য একটা মোটামুটি কোয়ালিটির একটা আর কি বেশ ভালো চা ওস্তাদির জন্য আমি আর কি লাল চা নিয়ে এসেছি।
এই ছিল ক্ষুদ্র উপহার।
আলহামদুলিল্লাহ হযরত, এটা ক্ষুদ্র না, এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ অনেক কিছু। ইনি অনেক কষ্ট করে এগুলো নিয়ে এসছে। আর সব থেকে বড় জিনিস হযরত ওখান থেকে আসা এত দূর, অনেকটা দূর, মানে অনেক অনেক দূর, প্রায় ছয় সাত ঘন্টার উপরে রাস্তা। আলহামদুলিল্লাহ সেখান থেকে নিয়ে এসছে। অনেক অনেক আমাদের থেকে আল্লাহ তাঁর প্রতি অনেক দোয়া এবং ভালোবাসা রইল। এবং যারা এনাদের আশপাশে এলাকার মানুষ আছেন, যারা দেখছেন বা যারা আগামীতে দেখবেন, যারা আপনাদের তদবিরের প্রয়োজন হলে, যে সুচিকিৎসা ভালো চিকিৎসার প্রয়োজন হলে, ইনি যেহেতু একটা মাদ্রাসার শিক্ষক এবং পাশাপাশি মসজিদের খতিব, আলহামদুলিল্লাহ আপনার এখান থেকেও ট্রিটমেন্ট নিতে পারবেন। আপনাদের প্রয়োজন হলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাকে ফোন করবেন, আমি নাম্বার ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো। আমাদের প্রত্যেকটা ছাত্রকে আলহামদুলিল্লাহ আমরা দক্ষতা অনুযায়ী তৈরি করে থাকি, সেক্ষেত্রে বিফল হওয়ার সেরকম কোনো রাস্তা নেই। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখলেন যে অনলাইনে ক্লাস করার পরেও এটা আমাদের কাছে আলহামদুলিল্লাহ তিনি এসছেন, দেখা করলেন, কথা বললেন, এবং আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক এক মাসের জন্য না, এটা কোর্সের জন্য আলহামদুলিল্লাহ এটা হোল লাইফ, সারা জীবন জন্য এটা আমাদের সম্পর্ক। তো আজকে ভিডিও এই পর্যন্ত ছিল। যারা আপনারা নতুন আছেন, ভর্তির জন্য ভাবছেন, আপনারা এই কোর্সটি করতে পারেন, নিজেকে পরিবর্তন এবং এই কোর্সের মাধ্যমে নিজের সুচিকিৎসাটি করতে পারবেন এবং বড় চেম্বার দিয়ে আলহামদুলিল্লাহ আপনি কাজ করতে পারবেন। আমরা লাইফ টাইম সাপোর্ট থাকবো ইনশাআল্লাহ। সকাল ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।